আসসালামু আলাইকুম, Reporter Bangla টিভির সাথে আছি আমি রীতি ইসলাম পলি। সাংবাদিকের নামে ভুয়া আইডি খুলে প্রতারণা দায়ের মামলা, নাটোরের ল্যাব সহকারী অনিকের শাস্তির দাবিতে মানববন্ধন। নাটোর বড়াইগ্রাম থেকে রিপোর্ট করেছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহাবুল আলম। নাটোরে এক সাংবাদিকের নামে ভুয়া ফেসবুক আইডি খুলে প্রতারণা ও মানহানির প্রতিবাদে বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজের ল্যাব সহকারী আবদুল্লাহ আল অনিকের বিরুদ্ধে মামলা দায়ের পর তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজের সামনে এক মানববন্ধনের আয়োজন করে স্থানীয় সাংবাদিক সমাজ ও সাধারণ মানুষ। মানববন্ধনের সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম। এতে বাগাতিপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাজেদুল রহমান, সিনিয়র সাংবাদিক আবুল কালাম, সাবেক সম্পাদক ফজলে রাব্বি, এনসিপি উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মঞ্জুর রহমান, এশিয়ান টিভির রিপোর্টার হাসান আলী সুহেল এবং উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খাদেমুল ইসলাম বক্তব্য রাখেন। এ সময় দেশ রূপান্তর প্রতিনিধি রাশেদুল আলম রূপক, খোলা কাগজের প্রতিনিধি নিশাতুর রহমান, মানবকণ্ঠের সোহেল রানা তুহিন, মানব জমিনের জমশেদ আলী সহ স্থানীয় সাংবাদিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক ও মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, অনেক দীর্ঘদিন ধরে নানা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তিনি ভুয়া পরিচয়ে প্রতারণা ও মানহানির অপরাধ করেন। তিনি সাংবাদিক সমাজকে অসম্মানিত করেছেন। দ্রুত তার গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান তারা। বক্তারা আরও সতর্ক করেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে সাংবাদিক সমাজ কঠোর আন্দোলনে নামবে। এ বিষয়ে বাগাতিপাড়া মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম বলেন, গত পাঁচ নভেম্বর স্ত্রীর অসুস্থতার অজুহাতে ছুটি নিয়ে অনেক কলেজে অনুপস্থিত থাকে। এরপর তাকে আর দেখা যায়নি। গভর্নিং বডির পরবর্তী সভায় তার বিরুদ্ধে দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হবে। গভর্নিং বডির সভাপতি উপজেলা জামায়াতে ইসলামী আমির এ কে আফজাল হোসেন বলেন, অনিকের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা হয়েছে। বিষয়টি অনুভূতি ও কলেজের জন্য বিব্রতকর। পরবর্তী বৈঠকে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে নাটোর সদর থানার ওসি মাহবুব রহমান জানিয়েছেন, আসামিকে গ্রেফতারে অভিযান অব্যাহত আছে।